টাকা তুলে ব্যাংক থেকে বেরোতেই চুরি গেল 1,40,000 টাকা। সোমবার এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ালো রানীনগর থানার শেখপাড়া এলাকায়। জানা যায়, মঈনুদ্দিন শাহ নামে এক ব্যক্তি ওই এলাকারই একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংক থেকে টাকা তুলে মোটর বাইক করে ফিরছিলেন। সামনের রাস্তায় ভিড় থাকায় কিছুক্ষণ দাঁড়াতে হয় তাকে, আর তখনই তার টাকার ব্যাগটি চুরি হয়ে যায়। ঘটনায় রীতিমতো শোরগোল পড়ে যায় গোটা এলাকায়। রানীনগর থানায় লিখিত অভিযোগ জানিয়েছে ওই ব্যক্তি।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516। সোমবার দুপুরে রানীনগর থানার শেখপাড়া এলাকার একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংক থেকে 1,40,000 টাকা তোলেন মাইনুদ্দিন শাহ নামের এক ব্যক্তি। টাকা তুলে মোটর বাইকে করে ফিরছিলেন। সামনের রাস্তায় ভিড় থাকায় কিছুক্ষণ দাঁড়াতে হয় তাকে, আর তখনই তার টাকার ব্যাগটি চুরি হয়ে যায়। ঘটনায় রীতিমতো শোরগোল পড়ে যায় গোটা এলাকায়। রানীনগর থানায় লিখিত অভিযোগ জানিয়েছেন ওই ব্যক্তি।
আমি এখানে উঠার কালে ধরেন ও ব্লক করে দাঁড়িয়ে আছে, ওকে হরেন দিলাম, গিয়ার চেঞ্জ করে আস্তে গাড়িটা নিয়ে আমি ফিরোজের কাছ থেকে 1 মিনিটও টাইম হয়নি, দিয়ে একটা মেয়ে ছেলে বলছে এখানে একটা লোক দাঁড়িয়েছিল, কোথায়? আর আপনার মোটর সাইকেলের ব্যাগ নিয়ে দিকে চলে গেল। আমি টাকা তুলেছি 1,40,000 টাকা, দুটো হচ্ছে 500 টাকার বান্ডিল আর দুটো হচ্ছে 2000 টাকা, 200 টাকার নোট দুটো। একটা 36-এ টাকা তুলেছি। একটা মেয়ে ছেলে দাঁড়িয়েছিল আর একটা ছেলে এখানে দাঁড়িয়েছিল, আর গায়ে আছে সাদা গেঞ্জি, হাতে ব্যাগ, প্যান্ট পরে আছে।
তবে এই রাষ্ট্রায়ত্ত ব্যাংক চত্বর থেকে মাঝে মধ্যেই চুরির ঘটনা ঘটছে, সেই কারণে ব্যাংক চত্বরে নিরাপত্তা বাড়ানোর দাবি জানিয়েছে এলাকাবাসীরা।
ভাই ধরেন বাড়ি থেকে আসলো, দিয়ে ব্যাংকে টাকা তুলবো বলে আসলো, দিয়ে তো ওখানে তো গাড়ি স্লো করে আপনার বাম্পার এখানে স্লো করেছে, এখানে রাস্তা ব্লক করে ফোন করছিল। ফোন করার পরে তো গাড়ি ওখানে স্লো করে আপনার গাড়িটা তুলেছে। তোলার পরে এখান থেকে যে কোথায় কোথায় ওইদিকে গেছে, এইখানে আপনার ব্যাগটা নিয়ে নিয়েছে, যে ব্লক করেছিল সেই আপনার ব্যাগটা নিয়েছে। নেওয়ার পরে একটা মেয়ে এখানে ছিল, ওকে জিজ্ঞাসা করলে তো বললো আপনার গাড়ি থেকে ব্যাগ টেনে নিয়ে এদিকে চলে গেছে। আগে থেকে ফলো আছে, নাহলে আপনার কি করে হবে এটা? হয়তো ভিতরে আপনার ব্যাংকের ভিতরে ঢুকেছে, সিসিটিভিতে প্রমাণ পাওয়া যাবে। থানায় ডায়েরি না করলে তো আপনার সিসিটিভি ফুটেজ দেখা হবে না। 3 দিন আগে এখানে এরকম হয়েছে, তো ব্যাংকে তো একটা স্টাফ নেওয়ার দরকার, যে সিসিটিভি ক্যামেরা বাইরে রাখানোর দরকার। 3 দিন আগে বলে এরকম একটা ঘটনা ঘটেছে এখানে। আমরা টাকাটা বাপাস চাইছি, কিছু পাচ্ছি কি দেখি, থানায় যাই, থানা কি করে দেখা যাক প্রশাসনের দ্বারা।
গুপ্তরোগ মাত্র 7 দিনে ফল। স্ত্রী ও পুরুষের বিভিন্ন গোপন সমস্যা, সন্তানহীনতা, সেতি, চুলের সমস্যা, 25 বছরের নিচে লম্বা হওয়া, সুগার, বাত, হাঁপানি, রোগা থেকে মোটা ও মোটা থেকে রোগা, ড্রাগ ও মদের নেশা ছাড়ানো হয়। আত্রেয় আয়ুর্বেদ, এখানে আয়ুর্বেদ সাইড এফেক্ট মুক্ত 100% সুচিকিৎসা করা হয়। প্রতি রবিবার অর্শ ও বাতের চিকিৎসা করা হয় সম্পূর্ণ বিনামূল্যে। বিনা অপারেশনে ওষুধ দ্বারা অর্শ থেকে চিরমুক্তি। আত্রেয় আয়ুর্বেদ, রাধিকানগর পাসপোর্ট অফিসের পাশে, বহরমপুর।